আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি পে-স্কেল ঘোষণা নিয়ে যা জানালেন গভর্নর। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে-স্কেল ঘোষণার কোনো সম্ভাবনা নেই। বর্তমান অন্তর্বর্তী সরকার এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না এবং সেটাই যুক্তিযুক্ত। বরিশালের একটি স্থানীয় হোটেলে বৃহস্পতিবার আট জানুয়ারি বিকেলে আয়োজিত মত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। ডক্টর আহসান এইচ মনসুর বলেন, অন্তর্বর্তী সরকার হয়তো একটি কাঠামো তৈরি করে দিয়ে যেতে পারে, তবে এর বাস্তবায়ন সম্পূর্ণভাবে নির্ভর করবে পরবর্তী নির্বাচিত সরকারের উপর। আমার মনে হয় না বর্তমান সরকার নির্বাচনের আগে পে-স্কেল বিষয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে যাবে। এক মাস পরই নির্বাচন, এ কারণে সরকারের সব মনোযোগ এখন নির্বাচন কেন্দ্রিক। নির্বাচনের পর নির্বাচিত সরকারের আগে কাজগুলো বিবেচনায় নিয়ে পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। এ সময় ক্যাশলেস লেনদেন প্রসঙ্গে তিনি বলেন, ডিজিটাল লেনদেন বাড়লে ছেঁড়া ফাটা নোটের সমস্যা অনেকটাই কম আসবে। নতুন ট্রেড লাইসেন্স ইস্যুর ক্ষেত্রে কিউআর কোড বাধ্যতামূলক করা হলে ক্যাশলেস লেনদেন আরও বাড়বে। দেশের আমদানি নীতিকে জটিল উল্লেখ করে গভর্নর জানান, সরকারি কর্মকর্তাদের অদক্ষতার কারণে সময় মতো পণ্য আমদানি না হওয়ার বাজারে পণ্যের দাম বেড়ে যায়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দ্বিতীয় ষান্মাসিকের মুদ্রানীতি প্রণয়নের লক্ষ্যে বরিশাল অঞ্চলের অংশীজনদের মতামত সংগ্রহের জন্য বাংলাদেশ ব্যাংক এ মত বিনিময় সভায় আয়োজন করে। সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের deputy governor doctor Mohammad Habibur Rahman সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। এবং পে-স্কেল নিয়ে আরও অনেক নানা তাল বাহানা চলতেছে, আপনারা জানেন। সুপ্রিয় দর্শক, নবম জাতীয় পে স্কেলের সুপারিশ চূড়ান্ত হবে একুশ জানুয়ারি। নবম জাতীয় পে-স্কেল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য আগামী একুশ জানুয়ারি পে কমিশনের পূর্ণ সভায় তারিখ নির্ধারণ করা হয়েছে। ওই দিন কমিশন তাদের সুপারিশ চূড়ান্ত করে সরকারকে জমা দেবে। বৃহস্পতিবার আট জানুয়ারি পে-স্কেল নিয়ে অনুষ্ঠিত পূর্ণ কমিশনের সভায় এই তারিখ নির্ধারণ করা হয়। নাম প্রকাশ না করার শর্তে পে কমিশনের একজন সদস্য the daily ক্যাম্পাসকে জানান, একুশ জানুয়ারি পে কমিশনের শেষ সভা হবে। এই সভাতেই পে স্কেলের যাবতীয় বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে এর আগে আরও একটি গুরুত্বপূর্ণ বা পূর্ণ সভার সম্ভাবনা রয়েছে বলে তারা জানিয়েছেন। কমিশনের এক কর্মকর্তা জানান, সময় কম থাকায় তারা দ্রুততার সঙ্গে সুপারিশ চূড়ান্ত করার জন্য কাজ করে যাচ্ছে।
এদিকে নবম পে স্কেলের সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের অনুপাত এক is to আট হিসাবে চূড়ান্ত করা হয়েছে। এক is to আট অর্থাৎ সর্বনিম্ন গ্রেড বিশতম সরকারি কর্মচারীর বেতন যদি এক টাকা হয় তাহলে সর্বোচ্চ গ্রেডের বেতন হবে আট টাকা। এর মানে একশো টাকা সর্বনিম্ন বেতন সর্বোচ্চ হবে আটশো টাকা। সর্বনিম্ন বেতনের জন্য তিনটি প্রস্তাব পেয়ে কমিশনের কাছে এসেছে। প্রথম প্রস্তাবে একুশ হাজার টাকা, দ্বিতীয় প্রস্তাবে সতেরো হাজার টাকা এবং তৃতীয় প্রস্তাবে ষোলো হাজার টাকা বেতন ধরা হয়েছে। এর মধ্যে যে কোনো একটি চূড়ান্ত হতে পারে। সর্বোচ্চ বেতনের স্কেল এখনো চূড়ান্ত হয়নি, কারণ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতার বিষয় দিয়ে এখনো নির্ধারণ হয়নি। এই পে-স্কেল চূড়ান্ত হলে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর বড় পরিবর্তন আসবে বলে মনে করা হচ্ছে। সরকার ও সংশ্লিষ্ট বিভাগ বিষয়টি নিয়ে কাজ করছে। এবং আপনারা জানেন অবশেষে যে চূড়ান্ত করা হয়েছে পে-স্কেল, চূড়ান্ত অগ্রগতির পথে পে স্কেলে আরও যা জানা গেল। সুপ্রিয় দর্শক, এই পে-স্কেল নিয়ে সর্বশেষ আরও যা জানা গেল, পে-স্কেল বাস্তবায়নের জন্য বৃহস্পতিবার আট জানুয়ারি পে কমিশনের পূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব উপস্থাপন করেছে পে কমিশন। এই তিন প্রস্তাবের যে কোনো একটি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। বৃহস্পতিবার আট জানুয়ারি সচিবালয়ে পে পে-স্কেল নিয়ে পূর্ণ কমিশনের সভায় প্রস্তাব করা হয়। বিষয়টি নিয়ে প্রেজেন্টেশন দেওয়া হলেও সিদ্ধান্ত চূড়ান্ত করা সম্ভব হয়নি। পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত পূর্ণ কমিশনের সভায় doctor Mohammad Ali Khan, N D C Fazlul Karim, Muslem Uddin, সদস্য সচিব ফরহাদ সিদ্দিক ছাড়াও খণ্ডকালীন সদস্যরা উপস্থিত ছিলেন। পে কমিশনের একজন সদস্য জানান, সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব এসেছে। এর মধ্যে প্রথম প্রস্তাব একুশ হাজার টাকা বেতন স্কেল ধরা হয়েছে, দ্বিতীয় প্রস্তাবে একুশ হাজার টাকা এবং সর্বশেষ তৃতীয় প্রস্তাবে ষোলো হাজার টাকা বেতন স্কেল প্রস্তাব করা হয়েছে। সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব করা হলেও সর্বোচ্চ বেতন স্কেল কত হতে পারে এটি এখনো ফাইনাল করা যায়নি বলে জানিয়েছেন কমিশনের ওই সদস্য। তিনি জানান, বেতনের সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য ভাতার বিষয়টি রয়েছে। এবং এই পে-স্কেল নিয়ে যে বৈঠকে পে কমিশন আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত সেটাও অনেক আগেই জানিয়ে দেওয়া হয়েছে। তবে বৈঠক শেষে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা নবম পে-স্কেল নিয়ে পে কমিশন সভা এখনও শেষ হয়েছে। তবে বৃহস্পতিবার আট জানুয়ারি দুপুর বারোটায় শুরু হয় এই সভায় বিকেল তিনটা পঞ্চাশ মিনিটে শেষ হয়নি। বৃহস্পতিবার বিকেলে সরেজমিনে পে কমিশনের দিয়ে কমিশনে গিয়ে দেখা যায় কমিশনের চতুর্থ তলার সভাকক্ষে রুদ্ধদ্বার বৈঠক চলছে।
এ বৈঠক কখন শেষ হবে তা নির্দিষ্ট করে পে কমিশনের কোনো কর্মকর্তারা জানতে পারেনি। সংশ্লিষ্ট সূত্র বলেছে, আজকের এই বৈঠক থেকে আসতে পারে বেতন কাঠামো ও গ্রেড বিন্যাস সংক্রান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। বর্তমান সরকারি চাকরিজীবীদের জন্য বিশটি গ্রেড চালু থাকলেও নতুন পে স্কেলে তা কমিয়ে আনার জোরালো গুঞ্জন রয়েছে। কমিশন সূত্রে জানা গেছে, কমিশনের একাংশ মনে করছে গ্রেড কমিয়ে আনলে বেতন কাঠামো আরও আধুনিক ও সহজ হবে। তবে অন্য অংশ বর্তমান বিশটি গ্রেড বহাল রেখেই যৌক্তিক বেতন বৃদ্ধির পক্ষে অনড়। সূত্র আরও জানায়, নবম পে-স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা ও সংগঠনের দেয়া কয়েকশো প্রস্তাব চুলচেরা বিশ্লেষণ করা হয়েছে। পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরির কাজ এখনও অন্তিম মুহূর্তে। আজকের সভায় গ্রেড সংখ্যা ও নতুন বেতন কাঠামোর জটিলতা নিরসন হলেই সুপারিশনামা চূড়ান্ত রূপ নিতে পারে। এবং এটা নিয়ে আপনারা জানেন যে পে-স্কেল ঘোষণা নিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি কিন্তু একটা কথা বলেছেন। আসলে তিনি গুরুত্বপূর্ণ একটা কথা বলছেন, আবার অবশ্যই কথাটা কিন্তু যুক্তিযুক্ত। দেখেন, আপনারা জানেন যে নির্বাচনের অলরেডি তফসিল ঘোষণা করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির বারো তারিখ নির্বাচন। এর আগে পে-স্কেল দিতে পারবে কিনা এটা একটা সন্দেহের বিষয়, কিন্তু অনেকে মনে করতে পারেন যে এসব হয়তোবা কোনো অবাঞ্ছিত কথাবার্তা বা দালালি, আসলে না, যেটা যুক্তিসঙ্গত কথা সেটাই বলেছেন তিনি গভর্নর। বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি বলেছেন শুনুন। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানিয়েছেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে-স্কেল ঘোষণার কোনো সম্ভাবনা নেই। বর্তমান অন্তর্বর্তী সরকার এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না এবং সেটাই যুক্তিযুক্ত। বরিশালের একটি স্থানীয় হোটেলে বৃহস্পতিবার বিকেলে আয়োজিত মত বিনিময় সভায় এক সব কথা বলেন তিনি। Doctor Ahsan H M H Mansur বলেন, অন্তর্বর্তী সরকার হয়তো একটি কাঠামো তৈরি করে দিয়ে যেতে পারে, তবে এর বাস্তবায়ন সম্পূর্ণভাবে নির্ভর করবে পরবর্তী নির্বাচিত সরকারের উপর। আমার মনে হয় না বর্তমান সরকার নির্বাচনের আগে পে-স্কেল বিষয় নিয়ে কোনো সিদ্ধান্তে যাবে। এক মাস পরই নির্বাচন, এ কারণে সরকার সব মনোযোগ এখন নির্বাচন কেন্দ্রিক। নির্বাচনের পর নির্বাচিত সরকার আগে কাজগুলো বিবেচনায় নিয়ে পূর্ণাঙ্গ সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। আপনারা জানেন যে নির্বাচন যে একদম মনে করেন সন্নিকটে, অর্থাৎ নির্বাচন বলতে গেলে যে আপনার দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি, অর্থাৎ এক মাস, এক মাসও নেই বলতে গেলে চলে, অর্থাৎ এখন থেকে আগামী মাসে নির্বাচন। এখন এই এক মাসের ভিতর যে পে-স্কেল পাস করবে বা পে-স্কেল কি হবে কি হবে না, এটা কিন্তু একটা যুক্তিযুক্ত কথা। তবে আমার মনে হয় না যে এত দ্রুত সরকার এই এক মাসের ভিতর পে-স্কেল প্রস্তাব মানে পাশ করবে, তারপর জানুয়ারি থেকে দেওয়া শুরু হবে, এরকম আমার মনে হয় না। আমার মনে হয় পে-স্কেল দিতে একটু লেট হবে এবং এটা মনে হয় পরবর্তী সরকারের মানে ঘাড়ে গিয়ে পে স্কেলের এই ভারটা, দায়িত্বটা পড়বে। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা তিনি কিন্তু সালেহউদ্দিন আহমেদ তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে পে স্কেলের সম্পূর্ণ কাজগুলো আমরা ক্লিয়ার করে পরবর্তী সরকারের এটা এসে তারা তাদের তারা এসে দিবে, কারণ আমরা সমস্ত কার্য কার্যক্রম আমরা শেষ করব এবং পরবর্তী সরকার, নির্বাচিত সরকার যারাই আসবে তারা এই পে-স্কেল প্রস্তাবিত মানে পাশ করবে বা বাস্তবায়ন করবে। এরপরে কিন্তু সারা দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আলটিমেটাম দিয়েছেন, তারা চাচ্ছেন যে অন্তর্বর্তীকালীন সরকারই এই পে স্কেলটা মানে দিয়ে যাক, তাহলে আর কি তারা ভালো হয় তারা মনে করছেন। এবং এ নিয়ে কিন্তু অনেক আন্দোলন করেছেন, সমাবেশ করেছেন, মহাসমাবেশ করেছেন, আলটিমেটামও দিয়েছেন। আসলে তাদেরও যুক্তিও আছে, কারণ আপনারা জানেন যে অনেক বছর ধরে প্রায় দশ বছরের মতো তাদের বেতন বাড়ে না, এটা কথা ঠিক, কিন্তু পে স্কেলটা দেওয়া উচিত বলে আমরা মনে করি আর কি। যাই হোক সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসলে বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকারের আমলে কি এই পে-স্কেল দেওয়া সম্ভব, না পর নির্বাচিত সরকার এসে এই পে-স্কেল বাস্তবায়ন করবে? অবশ্যই আপনার মতামত, গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে লিখুন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।